হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো অনেকদিন পরে লাইভ আসলাম। তো বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন্ট আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন। নাই। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ও না, একবার তো হইলে পারবে। ও হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমরা কইবে। ও হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, যারা যারা এটা করিস না,
বন্ধুরা,
লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাব,
ও তাড়াতাড়ি জানাও
তাড়াতাড়ি জানাব।
কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন তাড়াতাড়ি কমেন্ট করে বলে যাও।
কমেন্ট।
তুমি একটা গান গাও।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, একজন মিশাইয়া তুমি কয়জনারে দিলাম উপর উপর দেখা বলা ভিতরে করলাম ভালোবাসা দেখো বন্ধু বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো নয়, একজন মিশাইয়া তুমি কজনরে দিলাম, উপর উপর টাকা বলা ভিতর কইলার মতো, ইতার ভালোবাসা দেখো অন্তর আমার।
বসতে কো।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো নয়।
তো আর একটা গান জানো নি, বাক্কা সুন্দর হয়েছে গানটা। এখন যে বা যারা গানটা শুনছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন তার গানটা কিরকম হয়েছে।
আরেকটা আছে,
বা আর একটা কমেন্ট যে সাহায্য করেন এটাকে লিবে না, আর কোনটা গাইবে আমার ওখানে।
আরেকটা আছে ও বন্ধের প্রেমের জ্বালা নাই।
আচ্ছা ওখান না,
আরেকটা আছে পাগলা চানের বুকে।
আচ্ছা ওখান না, ওখান না, ওখান না। তো বন্ধুরা যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন আর তার গানটা কিরকম হচ্ছে, সবাই একটু কমেন্টে বলে যান।
বন্ধু তোমার ভালোবাসা নষ্ট করে দিলাম।
আচ্ছা পরে হয়ে। তো বন্ধুরা যারা যারা লাইভে জয়েন্ট আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন, আর যারা যারা সাপোর্ট লাগবে কমেন্ট করে জানাবেন, সাপোর্ট করবো। অভি ও বন্ধুরা
বন্ধুরা
আমার লাইভটা যারা যারা দেখতেছেন,
এটা আমি পারি না, হতে পারি।
ও ওটা তুমি কিটা একটা লাইক করে দেয় এটা সবাই, ওটা পারবে না,
একটা লাইক করে দেন সবাই,
আঙ্গুলে দেখায় তো সবাই।
সবাই আমরা লাইক করে দিই।
আচ্ছা অনুবাদ শয়তানে করিস না, খালি শয়তানে করছে কিছু কোনো হই এটা করিস না, মানে শয়তান বা বদলে পারে।
ওরম বাইরের ভিতরে মানে
অত যত মানুষ আছে সবে দেখে তোর এটা তামসা। আওড়া গান গাইলো তুমি, তা কমেন্ট করে জানাইতে না গান কিরকম হয়েছে।
কোনটা
পাগল আসান গান গাইলো।
পাগল আসামের বুকে দুঃখ শিবানী কলা পাতা ও কোনটা আরো সাথে এটা ডেগের ভিতরে ওটা হইলে ডেগের
কেমন আছো? ভালো আছো ভাই, তুমি কেমন আছো? কি করো? কিছু না ভাই, তুমি কি করো? তো ভাই তোমাকে অনেক ধন্যবাদ লাইভে কমেন্ট করার জন্য। অনেক সুন্দর গানটা গাও।
পাতাটা মিশাইয়া মরিচটা মিশাইয়া গোসয় ডেগের ভিতরে ডালের চাইলে উঠাইলে কসর পবনে দুটি আকাশের উল্টি লোকসল পবনে দুটি মোমবাতি জ্বলে।
তো ভাই এখন সাউন্ড জাননি ভাই তোমার? ও না ভাই চিনছি না তোমারে।
একটা
তো কেমন আছো ভাই তুমি? সবাই কেমন আছেন? ভালো আছেন ভাই? তুমি কেমন আছো?
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো
অভিক সুন্দর একটা গান গাও।
আর কোনোটা পারি
কারণ গেল কেন দেখো তো
না, না কারণ দেখো না।
এটাই
আইফোন কই পাইলে
আমাকে একটু সাপোর্ট দিও ভাই। Thank you ভাই, সাপোর্ট দিব ভাই সবসময়। ভিডিওতে কমেন্ট করিও ভাই, সাপোর্ট দিব।
উনি আইফোন চালাইতে পারে না।
আচ্ছা অভিক একটা গান গাইলে সুন্দর, তারা একটা গান শুনতে সবাই,
কে কে আছে?
তারা এনারা একজন মানুষ আছে, সবাই গান শুনতে।
আমি একটা গান বাজাই।
একটা গান গাইলে পাগল আছে না?
পাগলা মেল কচু পাতার বনলতা কইরা তাকে লইয়া
না মামার লাগাইও, মামার লাগাইও। ওহো বন্ধু রে,
বন্ধু
সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতিতে মন ভাঙ্গা নাওয়ের ঘোড়া। তুমি নাওয়ের গলই হইও রে বন্ধু, নাওয়ের গলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, রাগ করিয়া পাগল হাসান কুল কলঙ্কের বই, প্রেম তরণী বাসাইয়া নামে দয়াময়, তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের বাতি।
তো বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন, সবাই একটু কমেন্টে বলে যাবেন।
আমার আইফোন।